আমার 32 বছর গানের বয়স, এই জন্মে আমার মন মিলল, মনের মানুষ মিলল না। কমেন্টসে দেখি, আমার গানের কমেন্টসগুলো পড়ে দেখবেন, অনেক মানুষ গালাগালি করে। কেন, কারা গালাগালি করে জানেন? যারা চোর, যারা বদমায়েশ, যারা টাউট বাটপার, যেই শালারা লুচ্চা, যারা সুদের ব্যবসা করে, এরাই আমারে গালাগালি করে। আর যারা ভালো মনের মানুষ, যাদের জ্ঞানের আয়নাটা খোলা আছে, এরা কয় না, বাজান যে সত্য কথা কয়, বাজান যে হক কথা কয়, এমন হক কথা কওয়ার মতন মানুষ সে প্রজন্মে আর হবে না। আমার 32 বছর গানের বয়সে এই জন্য আমি মন মিলল, আমার মনের মানুষ মিলল না। আমার গানের ভক্ত, মুরিদের ভক্ত, টাকার ভক্ত আছে। মানুষরে কি চিনবো, নিজের ঘরের মানুষরে চিনতে পারলাম না। যারা বিয়ে করছি 20 বছর ধইরা, একটা ভুল যদি করি, সেও কয়, সেও কয়, আমি দেখেই তোমার ঘর করলাম, অন্য কেউ হলে মনে হয় ঘর করতো না। স্বপন পাগলা, বাজান রে, আমার পাপের ভাগ কি আমার মা বাবা হবে? আমার ছেলে মেয়ে হবে? আমার স্ত্রী পুত্র হবে? কেউ হবে না। বাবা, গুরুধন অত সহজ বিষয় নয়। গুরু হতে গেলে জীবন থেকে অনেক কিছু ত্যাগ করতে হয়। প্রমাণ বাংলাদেশে, বাংলাদেশে প্রমাণ, সেটা আমার গুরু, এই যে সিঙ্গার, আপনাদের পার্শ্ববর্তী জেলা মানিকগঞ্জ সিঙ্গার আজিমপুর, আমার বাবা আব্দুল রশিদ সরকার। আমার বাবার গুরুর নাম হচ্ছে তুলাসান ওরফে গোলাম মাওলা রেজভী, বৈরাবাদ দরবার শরীফ। আমার বাজান পৃথিবীতে তার গুরুকে ভালোবাসতো বেশি। তার গুরুর পর যদি কাউকে ভালোবাসে, আমার বাবার একটাই সন্তান ছিল ছোট, আর কোনো সন্তান হবে না। মেয়ে সন্তান, নাম তার তানাক, নাম তার ছিল শিউলি। হাদিসও পড়া দেখছি আমি, নবীর মুখের বাক্য, মেয়ে সন্তানের দয়া বেশি বাবার ওপর, আর বেটা সন্তানের দয়া বেশি মার ওপর। আমার বাবা রশিদ চান তার মুর্শিদের পরে কাউরে ভালোবাসলে তার মেয়েটাকে ভালোবাসত। খুব ছোট।
গ্রামের মাতবরের পোলায় ওই মেয়েটারে মাইরে বস্তার মধ্যে তুইলে আমার বাবার পুষ্করণীর মধ্যেই ডুবে রাখছে। বাবা আমার গান করে তখন টাঙ্গাইলে। আমার বাজানের কিন্তু টাঙ্গাইল জেলা, মানিকগঞ্জ জেলার ফরিদপুরে তিনটে জেলায় বেশি গান হতো। বাংলাদেশের মানুষ আগে চেনে নাই। এখন আমার বাবার নাম শুনলে, ও হো হো বাবা, আগে কই গেছিলাম ইয়া, মানুষ আগে বোঝে নাই। আমার বাবা গান থেকে বাড়িতে আসে, বাবা মেয়েরে ডাকে, মেয়ে কাছে আসে না, ছোট। বাবা আমার খবর পাইলো, গ্রামের মাতবরের পোলায় আমার বাবার মাইয়ারে মাইরা ফেলাইছে।
আবার
আহা।
রশিদ
আ বাবা। আহা। আমার বাবা কথাটা শোনার পর খানা পানি সব বন্ধ করছে। ওই গ্রামের আরেকটা মাতবর কয়, ওই মাতবর রে, বাউল সম্রাট রশিদ সরকার বাবা, যারা দেখছেন আমার বাবাকে, তারা তো জানেন মানুষটা কেমন হ্যাটাম ছিল। আহা, ওরকম সুন্দর মানুষ, ওরকম হ্যাটামালা মানুষ আমার জীবনে আর আমি কাউরে দেখি নাই। তাই তো উনি বাউল সম্রাট রশিদ সরকার। আমার বাবায় খানা পানি খায় না, আর একটা মাতবর, ওই মাতবর রে কয়, "এই যদি বাঁচতে চাস, রশিদ সরকারের সামনে পড়লে তোর রক্ষা নাই। যদি বাঁচতে চাস, রশিদ সরকারের পীর সাহেব বৈরাবর তুলাচান্দের কাছে যা, নইলে পৃথিবীর তোকে কেউ বাঁচাইতে পারবো না।" বৈরাবরে গেল, আমার দাদা পীর তুলাচান্দের দরবারে যায়, কয়, বাবা, তার পায়ে পইড়া কয়, বাজান, কাম তো সারা কি? মাতবর কয়, আমার পোলা রশিদ সরকারের মাইয়ারে মাইরা ফেলেছে। আমার দাদা গুরু দুই চোখের পানি টলমল। কয়, আমি কি করব? কয়, বাবা, এক্ষুনি আমাকে মুরিদ করান। তাই তুলাচান মাতবর মাতবরের পোলারে মুরিদ করাইলো, দুই পাশে বসায় রাখলো। সিঙ্গার আমার বাবারে খবর দেয়, আমার বাজান দরবারে যায়। দরবারে যাওয়ার পর আমার দাদা তুলাচান কয়, রশিদ, এই রশিদ, তুই কি আগক চিনস? আমার বাবা রশিদ সরকার কয়, হ বাবা, অগক তো চিনি, ওরাই তো আমার মাইয়ারে মার্ডার করছে।
তুলাসান কয়, হ রশিদ, এটা তো আমি জানি তোর মাইয়াকে মার্ডার করছে, কিন্তু এরা দুইজন এখনই আমার কাছে মুরিদ হইছে, ধর তোর হাতে তুইলা দিলাম, তুই কি বিচার করবি কর। আমার বাবা রশিদ সরকার দুইটা হাত বাড়ায় ডাকে, আয় আমার বুকে আয়, আমার একটা মাইয়া হারাইছে, দুঃখ নাই রে, একটা মাইয়ার লাশের বিনিময়ে দুইটা তরিকার ভাই পাইছে রে, আয় আমার বুকে।
আরে ও আমার দয়াল রে, হাই রে প্রেম কই রাখি জালা রে, হইল শিশুকালে পায়ালো বাসারে। ওরে দয়াল কেমনে রইলা ভইলা রে, হাই রে প্রেম কই রাখি জালা রে হইল।
আহা বাবা,
আরে।
আহা বাবা, আমার বাবা রশিদ সরকার আস্তে হাত বাড়ায় ডাকে, আয় আমার বুকে আয়, একটা মাইয়া হারাইছি, একটা মাইয়ার লাশের বিনিময় আমি দুইটা তরিকার ভাই পাইছি রে, আমার বুকে আয়। ও পীর মুর্শিদেরা, ভালো পীর হতে গেলে ভালো কিছু জীবন থেকে হারাইতে হয়, নইলে ভালো কিছু হারান পাওয়া যায় না। তখন তুলা চান বলছিল, রশিদ সরকার, বাংলার জমিনে তোর উপর আর কোনো বাউল সম্রাট হবে না রে, তুই মেয়ের লাশকে ভুলে গেলি দুইটা তরিকার ভাইয়ের বিনিময়, তাই তো তুই বাউল সম্রাট রশিদ সরকার। তুই একটা মানিক হারাইছিস, আল্লাহ তোর দুইটা মানিক তোর ঘরে দেবে। তারপর দুইটা সন্তান গদিনিশিতে সৈয়দ আল বাসার সান, আমার গদিনিশিতে বাসার সান, তারপর একটা মেয়ে আছে নাম তার তানাকা। আমার তুলাসান বলছিল, রশিদ সরকার তুই একটা সন্তান হারাইছিস, আমার বৈরাবর আমার আল্লাহ তোরে দুইটা সন্তান দেবে। তে বাবা, ভালো কিছু হতে গেলে ভালো কিছু পৃথিবী থেকে ত্যাগ করতে হয় বাবা, নইলে পাওয়া যায় না। তাই সেদিকে লক্ষ্য করে একটা গান আমার মনে হয়ে গেল।